তো দেখো বন্ধুরা, আমরা তোমরা প্রতিদিন যে Free Fire গেমটা খেলি, কিন্তু আমরা যে গেমটা খেলে থাকি এই গেমটা আসলে তৈরিটা কে করছে, এই গেমটার ওনারের নাম কি, এই কোম্পানি শুধু একটা গেমই তৈরি করেছে নাকি এই কোম্পানির এত দূর আসার পিছনে আর অনেক কাহিনী আছে। <laughs> দেখছো ব্যাপারটা অনেক মজার না? আমরা কিন্তু গেম প্রতিদিনই খেলে থাকি, কিন্তু আমরা কখনো এটা ভাবার চেষ্টাই করি না যে আমাদের এই গেমটার আসলে যে তৈরি করছে এই কোম্পানির মালিকের নাম কি। <laughs> তো চলো আজ আমরা না হয় যে সেই কোম্পানির মালিকের সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। আর এই কোম্পানি যখন শুরু হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত আসতে যে কত কিছু ফেস করতে হয়েছে সে সে সকল কিছু শুনে আসি। তাই বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো গাইজ, আমরা যে গেমটা প্রতিদিন খেলে থাকি এটা কিন্তু কোনো একজন মানুষ তৈরি করে নাই, এটা তৈরি করেছে একটা কোম্পানি যার নাম গেরিনা, আর যেটা দুই হাজার নয় সালে স্থাপিত হয়েছিল। দেখো গেরিনা কিন্তু আগে প্রথম দিক থেকে এরকম ব্যাটেল রয়্যাল গেম তৈরি করে নাই। গেরিনা প্রথম দুই হাজার সতেরো সাল পর্যন্ত কিন্তু মার্কেটে অনেকগুলো গেম নিয়ে আসছে, <laughs> যেগুলো অফলাইন এবং অনলাইন এই সকল গেমের উপর বিবেচনা করে রাখছিল। কিন্তু গেরিনা প্রথম দিক থেকেই নতুন কিছু তৈরি করার চেষ্টায় ছিল। অর্থাৎ এমনি নর্মালি যে গেমগুলো খেলে থাকি সেগুলো কিন্তু শুধু গেম খেলা যায় এবং কথা বলা যায়, এবং কিন্তু গেরিনা চেয়েছিল এমন একটা গেম তৈরি করতে যেখানে কিনা সেখানে মানুষ নিজের মনোভাব প্রকাশ করতে পারবে, কথা বলতে পারবে, সাথে গেমও খেলতে পারবে। এটার কারণে নাকি গেম খেলার মজা আরও দ্বিগুণ হয়ে যায়। <laughs> তো গাইজ এবার আসা যাক যে এই কোম্পানির ওনারটার নাম কি। <laughs> দেখো এই কোম্পানির যে ওনার তার নাম হচ্ছে ফরেস্ট লি, এবং এটা সিঙ্গাপুর থেকে পরিচালনা করা হচ্ছিল। তো প্রথম দিকে কিন্তু ফরেস্ট লি তার কোম্পানিতে অনেকগুলো গেম লঞ্চ করে, কিন্তু কোনো গেমই সেভাবে এত ভালো মানুষের মন জয় করতে পারে নাই। <laughs> আর আমরা কিন্তু দু হাজার সতেরো সাল পর্যন্ত ওই ব্যাটেল রয়্যাল গেম বলতে শুধু পাবজিকে বুঝতাম, যেটা কিনা শুধু পিসিতে খেলা যেত এবং ভালো ভালো ডিভাইসে খেলা যেত। <laughs> তখন কিন্তু ব্যাটেল রয়্যাল গেমের কোনো মোবাইল ভার্সন ছিল না। আর আমাদের যে গ্যারিনা কোম্পানির ওনার অর্থাৎ ফরেস্ট লি, তিনি সবসময় এটা মনে করতেন যে যদি মানুষকে এমন কোনো কিছু দেওয়া যায় যেটার কারণে মানুষ তার ইমোশনটাকে নিয়ে আসতে পারে বাইরে, তাহলে নাকি সে জিনিসটা আরও বেশি ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে। তো ফরেস্ট লি তখন থেকে রিসার্চ করতে শুরু করে যে এমন কোনো গেম যদি আবিষ্কার করা যায় যেটা মানুষের মন একবার জয় করতে পারে, তাহলে তাদের কোম্পানিটা আরও ভালো নাম অর্জন করতে শুরু করবে। তো গাইজ এরপরে ফরেস্ট লি এক পর্যায়ে মনে করেন যে কেমন হয় যদি মোবাইলে একটা ব্যাটেল রয়্যাল গেম আবিষ্কার আবিষ্কার করা যায় তাহলে, কারণ তখন কিন্তু মোবাইলে কোনো ব্যাটেল রয়্যাল গেম ছিল না, ব্যাটেল রয়্যাল গেম শুধু একটাই ছিল পাবজি, তাও সেটা শুধু পিসিতে খেলা যেত। তো এরপর থেকেই কিন্তু ফরেস্ট লি এটা সিদ্ধান্ত নেয় যে তিনি তার কোম্পানিতে একটা নতুন গেম আবিষ্কার করবেন যার নাম হবে Free Fire, এবং সেটা মোবাইলে গেম প্লে করা যাবে, সেটা হবে একটা ব্যাটেল রয়্যাল গেম। তারপর থেকেই কিন্তু ফরেস্ট লি এই গেমটার সম্পর্কে আরও অনেক রিসার্চ করতে শুরু করেন এবং এক পর্যায়ে এসে তিনি তার কোম্পানির লোকজনদেরকে জানান যে তিনি মোবাইলে এমন একটা ব্যাটেল রয়্যাল গেম আবিষ্কার করতে যাচ্ছেন যেটা কিনা ভালো এবং খারাপ সব ডিভাইসই সাপোর্ট পাবে।
দেখো গাইজ, ফরেস্ট লি যখন এই কথাটা তার কোম্পানির লোকজনদেরকে জানান তখন তারাও কিন্তু এই আইডিয়াটা দেখে অনেক ইমপ্রেস হয়ে যান এবং সেদিনের পর থেকেই কিন্তু আমাদের এই Free Fire গেমটাকে একটু একটু করে তৈরি করার কাজ শুরু হয়ে যায়। আর তার কয়েক মাস পরেই কিন্তু আমাদের এই গেমটার একটা বেটা ভার্সন লঞ্চ করা হয়। অর্থাৎ দুই হাজার সতেরো সালে আমাদের এই গেমটা তৈরি করা হয়েছিল এবং দু হাজার সতেরো সালে এর একটা বেটা ভার্সন লঞ্চ করা হয়, যেটা কিছু মাসের মধ্যেই সীমাবদ্ধ করে দেওয়া হয় এবং যারা এই গেমটা খেলে তারা এই গেমটার ভালো এবং মন্দ দিক তুলে ধরে, যেটার উপর নির্ভর করে পরবর্তীতে এই গেমটার আরও নিখুঁতভাবে কাজ শুরু হয়ে যায়। দেখেন, ফরেস্ট লি কিন্তু চেয়েছিল যেন তারা এই গেমটা এমনভাবে তৈরি করতে পারে যেন এটা সর্বনিম্ন ডিভাইসেও সাপোর্ট পাক। তাই তো বন্ধুরা, সেই সময় কিন্তু এই গেমটা এক জিবি র্যামের ফোনও সাপোর্ট পাইতো। আর এখন না হয় সময়ের সাথে চলতে চলতে এই গেমটার প্রোফাইলটা একটু বড় হয়েছে, তার জন্য হয়তো এখন আর এক জিবি র্যামের সাপোর্ট পায় না। কিন্তু গাইজ, একটা সময় ছিল যখন কিনা এই ফোনটা এক জিবি র্যামের এক জিবি র্যামেও অনেক ভালোভাবে খেলা যেত, তখন অনেক স্মুথ গেম প্লে করা যেত। দেখো, আমাদের এই যে গ্যারেনা কোম্পানিটা, অর্থাৎ ফরেস্ট লি যে কোম্পানিটা স্থাপিত করেছিলেন, সেটা কিন্তু প্রথম দিকে শুধু সিঙ্গাপুরেই ছিল। পরবর্তীতে তিনি এটা পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়াতেও নতুন নতুন গেম আপডেট করার জন্য একটা পারমিশন নেন। আর তারপরে যখন তিনি নিজের কোম্পানির থেকে একটা নতুন ব্যাটল রয়্যাল গেম আবিষ্কার করেন তখন তো এটা অন্যরকম একটা জনপ্রিয়তা লাভ পেয়ে ওঠে। এই গেমটা কিন্তু ভাই ভাইরাল হতে তত বেশি সময় লাগে না যত অন্য অন্য গেমের লাগে। এই গেমটা কিন্তু লঞ্চ হওয়ার প্রথম অল্প কিছুদিনের মধ্যেই পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আর এখন কিন্তু এই গেমটার একশো ষাটটা দেড় দেশি দেশে খেলা হয়। আর ভাই তোমরা জানলে অবাক হবা যে এই দুই হাজার বিশ সালের প্লে স্টোরের সব থেকে বেশি ডাউনলোডেড গেম ছিল এই Free Fire গেমটা, আর যেটার জন্য নাকি এটা অ্যাওয়ার্ডও পেয়েছে। আর এখন যদি আমরা প্লে স্টোরে যে সার্চ দিয়ে দেখি যে Free Fire গেমের ডাউনলোড ডাউনলোডার্স কত, তো সেখানে আমরা দেখতে পাবো যে অলরেডি এক বিলিয়ন প্লাস মানুষ এই গেমটা ডাউনলোড করে ফেলেছে। <laughs> দেখো গাইস, সেই সময় যখন ছিল তখন মোবাইলে কোনো ব্যাটেল রয়্যাল গেম ছিল না, অর্থাৎ আমাদের যে ব্যাটেল রয়্যাল গেম এটার প্রথম হচ্ছে Free Fire. মোবাইলে মোবাইলের দিক থেকে প্রথমে হচ্ছে Free Fire. এর আগে কিন্তু কোনো ব্যাটেল রয়্যাল গেম ছিল না ফোনে, ফ্রি ফায়ারই হচ্ছে প্রথম ব্যাটেল ব্যাটেল রয়্যাল গেম। আর যদি পিসির দিকে বলতে যাই তাহলে পাবজি হচ্ছে পিসিতে প্রথম ব্যাটেল রয়্যাল গেম। তো গাইজ, এই ছিল হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের ওনারের বিস্তারিত তথ্য এবং Free Fire গেমটার তথ্য। তো গাইজ, এবার আমি তোমাদেরকে কথা বলতে চাই। দেখো, আমরা তোমরা যে প্রতিদিন আমাদের এই গেমটা এত মজার সাথে খেলে থাকি, এই গেমটা কিন্তু যখন প্রথম দিন আমাদের মাঝখানে আসছিল সেদিনের পর থেকে কিন্তু নিজেকে একটু একটু করে গড়ে তুলতে তুলতে আজকের এই জায়গায় আসছে। আমাদের এই গেমটা কিন্তু প্রথম দিক থেকে এত ভালোভাবে মানুষের মাঝে ছড়িয়ে পড়েনি বন্ধুরা, এটা কিন্তু প্রথম দিক থেকে নিজের চেষ্টায় এবং আমাদের ভালোবাসার কারণে এত দূর পর্যন্ত আসতে পেরেছে। তো আমাদের এই গেমটা যখন প্রথম দিকে ছিল তখন কিন্তু এই গেমের ভিতরে এমন অনেক জিনিস ছিল যেগুলো কিন্তু আমাদের অনেক ইমোশনের সাথে জড়িয়েছিল। আর এখন সময়ের সাথে চলতে চলতে নাকি সেই জিনিসগুলো পুরোপুরি আপগ্রেড করে ফেলা হচ্ছে, যার কারণে এই গেম থেকে হাজার হাজার ওল্ড প্লেয়ার দিন দিন বিদায় নিয়ে নিচ্ছে। আর যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আমাদের এই সকলের পছন্দের গেমটা ধ্বংসের আর বেশি দিন থাকবে না।
আমি জানি যে আমরা সবাই এই গেমটাকে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি, তাই হয়তো এটা আমাদের কাছে মোটেও সুখবর না, কিন্তু আমরা যদি এখন এই গেমটাকে বাঁচাতে না পারি তাহলে কিন্তু হয়তো এই গেমটা আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাবে আর আমরা শুধু বসে থাকা ছাড়া কিছুই করতে পারবো না। আমি জানি যে আজ আমি ছোটো ইউটিউবার, তার কারণে হয়তো আমার এই কথাগুলো বেশি মানুষের কাছে পৌঁছাবে না, কিন্তু যদি তোমরা চাও তাহলে এই কথাগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারো, যাতে তারা এই ভিডিওগুলো শেয়ার করে আরও Free Fire লাভারদের কাছে পৌঁছে দিতে পারে এবং আমাদের এই সকল তথ্যটাও যেন সবাই ভালোভাবে জানতে পারে। <laughs> তো আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা আমাদের আজকের ভিডিওটা দেখে Free Fire এর যে সকল তথ্য জানতে না সেগুলো জানতে পেরেছো এবং নতুন কিছু এই সম্পর্কে শিখতে পেরেছো। আর যদি তুমি সত্যি Free Fire লাভার হয়ে থাকো তাহলে তো ভিডিও তোমার কাছে ভালো লাগছে, এটা তো আমার নতুন করে বলার কিছু নাই। <laughs> আর তুমি কি আগে থেকেই এই সকল তথ্য জানতে কি জানতে না সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে বলে দিয়ে যেতে ভুলো না। তুমি যদি আগের থেকে এই সম্পর্কে আরও নতুন কিছু জেনে থাকো তাহলে তুমি সেটা কমেন্ট বক্সে বলে দিয়ে যাও, যাতে তোমার এই একটা কমেন্ট দেখে আরও দশজন এমন এইসব সম্পর্কে তথ্য জানতে পারে। <laughs> আর তুমি যে কতদিন ধরে Free Fire game প্লেটা করো, এটার যে এজটা আর তোমার Free Fire গেমের যে ইউআইটা, এগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে দিয়ে যাও। আর তুমি যদি আমার ভিডিওটা টিকটক থেকে দেখে থাকো তাহলে টিকটকে ফলো করে দিও, যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। <laughs> আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।